জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। আজকে সোমবার, খাগড়াছড়ির গুইমারা বাজার। এই আগামীকাল মঙ্গলবার গুইমারা বাজার। সোমবারেই বিভিন্ন কাঁঠাল, আম, লিচু এই বাজারে উঠেছে। আপনাদের সেটি দেখানোর জন্য এই ভিডিওটি ধারণ করা। আজকে আমরা আছি গুইমারা বাজারে। সাপ্তাহিক মঙ্গলবার দিন এখানে হাট জমে, সেই হাট আমরা আজকে এখানে এসেছি। এখানে দেখ প্রচুর পরিমাণের আম, কাঁঠাল, লিচুতে ভরপুরে আছে বাজারটি। আজকে এই বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে বাংলা লিচু, সেই সাথে এই বাজারে উঠেছে কাঁঠাল। এখন ভরপুর কাঁঠাল পাওয়া যাচ্ছে, সেই সাথে আমও পাওয়া যাচ্ছে। আপনারা আপনাদের এই যে দেশি আম বলা হয়, সেই দেশি আমগুলো এখানে বিক্রি হচ্ছে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে সাপ্তাহিক মঙ্গলবার দিন হাট জমে ওঠে। এটি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় গুইমারা সদরের বাজার। সাপ্তাহিক মঙ্গলবার দিন এই হাট জমে ওঠে। এখন আমরা এই কলা, কাঁঠাল এবং আমের দাম জানবো। তো চলুন এবার বাজারের ভিতরে প্রবেশ করা যাক।
আপনি কন না, আপনি কি এক এক কবে কি কাজ কাটা যায়?
কত কত কাঁঠাল কত?
আমি বলছি দুই হাজার বলছি।
কয়টা? বিশটা দুই হাজার। ভাই কত বলছেন?
উনি তো কিছু বলে না।
কিছু বলে নাই।
পঞ্চাশ টাকা মাল চলে দুই হাজার টাকা
তো আচ্ছা বলেন না, আপনি বলেন না,
পঞ্চাশ টাকা এক টাকা চলে বলে।
একদম গজের।
আর আপনি বলেন না কত করে?
আপনি বলেন না এক কবে কি কাজ কাটা যায় নাকি? আপনি বলেন দুই টাকা মূলারের টাকা, বিশ টাকা মূলারের টাকা, তো হ্যাঁ চোদ্দশো টাকা মূলা নিয়ে।
না শেষ হয়েছে শেষ হয়েছে না।
আটশো টাকা বলছেন। কাঁঠাল কার এগুলা আপনার? কত করে?
দু হাজার
কয়টা আছে?
বিশটা আছে।
বিশটা দুই হাজার। একশো টাকা করে। এত দাম আসেনি? এ কাঁঠাল আপনারগুলো কত পার পিস? এক পিস এবারে ষাট, চল্লিশ, পঞ্চাশ।
এ আপনারগুলো কত পার পিস? নব্বই। এগুলো আনছেন কোত্থেকে? ভিতর থেকে। আপনি কত করে বলছেন? নব্বই টাকা করে বলছেন। কাঁঠাল তো ভালোই দাম, বৃষ্টি যত আসে কাঁঠালের দাম বলে তত বাড়ে। এ দাদা, আপনারগুলো কত? আপনারগুলো কত করে? এক পিস একশো। এ আপনি কোত্থেকে আইছেন ভাই? ঢাকা সাভার থেকে। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ি গুইমারা বাজার থেকে। আজকে সোমবার, আগামীকাল মঙ্গলবারকে কেন্দ্র করে এই হাটটি জমে উঠেছে। এটি খাগড়াছড়ির গুইমারা বাজার, সাপ্তাহিক হাট বাজার বসে এখানে। আম, কাঁঠাল, লিচুতে ভরপুর হয়ে আছে এই বাজারটি। দেখতে পাচ্ছেন চাঁদের গাড়ি, সিএনজি ভরে ভরে বিভিন্ন পণ্য সামগ্রী আসছে, উঠছে নতুন করে লিচু। মাসি কত করে লিচু? কত? পঞ্চাশ পিস আশি, একশো বিশ। চাঁদের গাড়ি ভরে পাহাড় থেকে কাঁঠাল আসছে, আপনারা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আরে পরে
মামু কত পার পিস?
হ্যাঁ,
কত?
পনেরো কোয়া আছে, পনেরো কোয়া।
পনেরো কত?
এক হাজার, এক হাজার, হ্যাঁ।
এক হাজার। আপনার কোনগুলা? আপনারগুলো কত করে? কত? বারোশো বলছেন? বারোশো। এগুলো কার আপনার? কত করে? কত কাঁঠাল? কত পিস? কত করে? আশি।